প্রচুরক নির্ণয় করার সূত্রটা আজকে বিশ্লেষণ করব। আমরা জানি প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H। এখানে এল হলো সর্বোচ্চ শ্রেণীর নিম্ন সীমা, আর এফ এম হলো, সরি, F1 হলো এফ এম মাইনাস পূর্বের গঠন সংখ্যা, এফ এম মানে সর্বোচ্চ শ্রেণীর গঠন সংখ্যা, আর F2 F M minus পরের শ্রেণীর গঠন সংখ্যা, পরের শ্রেণীর গঠন সংখ্যা। আর এই শ্রেণী প্রচুরক নির্ণয় করার সূত্রটা আজকে বিশ্লেষণ করব। আমরা জানি প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H। এখানে এল হলো সর্বোচ্চ শ্রেণীর নিম্ন সীমা, আর এফ এম হলো, সরি, F1 হলো এফ এম মাইনাস পূর্বের গঠন সংখ্যা, এফ এম মানে সর্বোচ্চ শ্রেণীর গঠন সংখ্যা, আর F2 F M minus পরের শ্রেণীর গঠন সংখ্যা, পরের শ্রেণীর গঠন সংখ্যা। আর এই শ্রেণী।